Assalamu Alaikum, আমি Sabrina. আজকাল নারীরা বিভিন্ন কাজে অনেক ব্যস্ত থাকে, পড়াশোনা, সাংসারিক কাজকর্ম, ছেলে মেয়ে সামলানো, আর যে সকল নারীরা চাকরি করে তাদের তো কোনো কথাই নেই। আজকের ভিডিওটা সেই সকল নারীদের জন্য যাদের হেয়ার প্যাক মাথায় লাগিয়ে বসে থাকার কোনো সময় নেই। রেগুলার শ্যাম্পুর সঙ্গে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে নিলেই চুল হবে লম্বা, ঘন, সিল্কি ও খুশকি মুক্ত। ভিডিওর এই পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা চিনি। আপনারা ভাবছেন চুলের জন্য কেন চিনি নিয়েছি? শ্যাম্পুর সঙ্গে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। এছাড়াও অনেক সময় শ্যাম্পু করার পরও আমাদের চুলে সেই উজ্জ্বলতাটা আর আসে না। এই সময় শ্যাম্পুর সঙ্গে চিনি মিশালে ফিরে পাবেন চুলের স্বাভাবিক উজ্জ্বলতা। চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার রেগুলার ব্যবহার করা শ্যাম্পুর মিনি প্যাক। আপনারা আপনাদের রেগুলার ব্যবহার করা শ্যাম্পুটা নিতে পারেন। এরপর খানিকটা লেবুর রস মিশিয়ে নিচ্ছি। লেবুর রস খুশকি ও মাথার ত্বকে চুলকানি কমাবে। এছাড়াও চুল হবে ঝলমলে। এগুলোর সাথে অল্প পরিমাণে মিশিয়ে নিচ্ছি চায়ের লিকার। চায়ের লিকার চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এর ফলে চুল হবে নরম ও ঝলমলে। এখন এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি 1 চামচ olive oil. Olive oil rough ও ফ্রিজি চুলকে প্রাণবন্ত করে তোলে অল্প সহজেই। এইবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন বলে দিচ্ছি আপনারা এটি কিভাবে ব্যবহার করবেন। গোসল করার 5 থেকে 6 মিনিট আগে এটি আপনারা মাথায় দিবেন। 5 মিনিট পরে আপনারা হালকা হাতে মাসাজ করে নেবেন। এরপরে পানি দিয়ে চুল ভালো করে ধুয়ে নেবেন। এটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে চুল হবে অনেক বেশি ঝলমলে এবং সিল্কি। আজ এখানেই শেষ করছি। ভিডিও সম্পর্কিত কোনো মতবাদ থাকলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। Assalamu Alaikum.